কোটা আন্দোলন নিয়ে bangladesh এর অবস্থা গত এক মাস যাবৎ খুবই খারাপ। এরই মধ্যে ছাত্রছাত্রীদের আন্দোলন নিয়ে পাশে দাঁড়িয়েছেন বড় বড় ইউটিউবার সহ অভিনেতা অভিনেত্রীরা। ছাত্রছাত্রীদের উপর গুলিবর্ষণ, নিহত করা নিয়ে, তাদেরকে আহত করা নিয়ে তাদের পক্ষে দাঁড়িয়েছেন অনেক বড় বড় তারকা ক্রিকেটারেরা। তবে bangladesh ক্রিকেটের সবচেয়ে বড় দুই নক্ষত্র মাশরাফি ও সাকিব, এই দুইজনকে দেখা যায়নি সোশ্যাল মিডিয়া, টিভির পর্দায় কোনো জায়গাতেই এইসব আন্দোলন নিয়ে কথা বলতে। আওয়ামী লীগের মন্ত্রী হওয়াটাই কি তাদের এই চুপ থাকার কারণ? যেখানে এনজো ফার্নান্দেসের মতো আর্জেন্টিনার একজন ফুটবল খেলোয়াড় তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে শিক্ষার্থীদের উপরে হামলার জন্য নিজের সহমর্মিতা প্রকাশ করেছেন, সেখানে মাশরাফি সাকিবরা চুপ কেন?